সুন্দরের পূজারী সবাই। মাটি দিয়ে খুব যত্ন করে যদি সামান্য একটা জিনিস বানানো হয়, দেখতে কত সুন্দর। আর আল্লাহ আমাদেরকে এই মাটি দিয়ে এত যত্ন করে বানিয়েছে এই সুন্দর পৃথিবীতে, তাও আমরা কারো কাছে ভালো হতে পারি না। মানুষের বিবেক না থাকলে সে কখনো মানুষের মধ্যে পড়ে না আমার মনে হয়। যার ব্যক্তিত্ব নাই সে পশুর চাইতেও ভয়ঙ্কর। কিছু মানুষ বলে যে সয় সে নাকি রয়। আমি তো পেন্সিল দেখে শিখলাম যে সয় সে ক্ষয়ে যায়, সে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে আমি আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসছি। সবাই আমার সাথে থাকবেন। আর যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথম থেকে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে করমচা গাছ, অনেক ফুল ধরেছে, কয়দিন পর ফলও হবে। আমরা গাছটাকে ততক্ষণ ভালোবাসি যতক্ষণ এই গাছটা ফুল ফল না দেয়। যখন এর কাছ থেকে সব পাওয়া হয়ে যায় আমরা এর কোনো খোঁজ খবর নিই না। মানুষও ঠিক সেরকম। একটা মানুষের কাছ থেকে যখন তার অনেক বেশি চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায় তখন তাকে কেউ মনে রাখে না। নিজস্ব মানুষ থেকেই অনেক বেশি কষ্ট পায়, যা কেউ কখনো কল্পনাও করতে পারে না। তো সকালবেলা আজকে আমি সব কাজকর্ম সেরে নিলাম, সেরে রান্না রান্নাটা যেন কন্টিনিউ একটা চাকরির মতো। তো রান্নাটা শেষ করে আজকে সকালের নাস্তা বলতে পারো বা হালকা খাবার, গরম ভাত, বেগুন ভর্তা, ডিম ভাজা, রুটি, আলু ভাজা, সব হালকা নাস্তা। আমি তো ভাত খেতে অনেক বেশি পছন্দ করি। তো এই দেখো কতগুলো ভাত নিয়ে নিয়েছি, ভাত, বেগুন ভর্তা আর ডিম ভাজা খেয়ে দিয়ে এখন আমি আমার কিছু হাঁস মুরগি আছে, সবাই বলতে পারো আপু তুমি শুধু এগুলা দেখাও। অনেক আপুরাই আমার কাছে আমার হাঁস মুরগিগুলো অনেক বেশি ভালোবাসে, তারা দেখতে চেয়েছে, তার জন্যই দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাতিহাঁস, ওদেরকে খেতে দিলাম। এগুলো হচ্ছে রাজহাঁস, এদেরকেও খেতে দিয়েছি। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে এরা অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে অনেক কিউট হয়েছে। তোমরা যে যেখানে আছো তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমি যখন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসি তখন মনে হয় সশরীরে তোমাদের সাথে গল্প করছি।
আর আমার অনেক বেশি ভালো লাগে ততক্ষণ যতক্ষণ তোমাদের সাথে এই কথাগুলো বলি, খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে লাউ গাছ লাগিয়েছি, ফুল আসছে, কয়দিন পরে হয়তো ফলও হবে, তাই একে একটু বেশি বেশি যত্ন নিচ্ছি। আর এগারোটা বাজে আজকে বৃহস্পতিবার, আমাদের এখানের হাট। তো আমার ছেলে সব বাজার করে নিয়ে আসছে, এক মাসের বাজার। সব দেখাই নাই, কিছু দেখালাম। সবাই মাসকাবারি বাজার করে তো হচ্ছে। আর এখন বাজারের অনেক গরম, মানে অনেক দাম। এক আটি সজনে ডাঁটা ষাট টাকা নিয়েছে, আর এই ব্রয়লার মুরগি দুইশো বিশ টাকা কেজি। এক আটি কলমি শাক নাকি বিশ টাকা আটি। গ্রামে যদি এই অবস্থা হয় তাহলে শহরের কী জানি অবস্থা। আর এই যে বরবটি, এটাও নিয়েছে চল্লিশ টাকা আটি। কয়টা আছে সজনে ডাঁটা? এবার আমাদের গাছে সজনে ডাঁটা একদমই হয়নি, গত বছর অনেক ধরেছিল, এবার হয়নি। আর তেল আটশো টাকা পাঁচ লিটার। তো সব কিছু আমি গুছিয়ে নিলাম। আর এদিকে মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ, এটা নাকি এগারোশো টাকা নিয়েছে, পাঁচশো গ্রাম করে ওজন, তিনটা, এখানে এগারোশো টাকার মাছ। তো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায় এত বেশি দাম হলে, কারণ গ্রামের মানুষ যদি হিমশিম খায়, শহরে যাদের অল্প আয় তাদের না জানি কেমন। আমিও অনেক মধ্যবিত্ত ফ্যামিলির একজন মানুষ, আমার দিকটাই বললাম, কেউ আবার কিছু মনে করো না। তো এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি। আর আমার ব্লগ ভিডিওতে সবসময় রান্নার একটা ভিডিও থাকেই, তো আজকেও ব্যতিক্রম না। তো এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিছু কলমি শাকও রান্না করব, কলমি শাকটাও রান্না করে নিচ্ছি। যেহেতু অল্প অল্প দেখাবো, সব রান্নার ভিডিও দেখালে অনেক বেশি ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমাকে যারা ভালোবাসো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ। আর আমি এখন শাকটা বসিয়ে দিচ্ছি। আর আমি শাকটা সবসময় তেলের মধ্যে দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে আর কি। তারপর আমি আরেকটা রান্না করছি, এটা হচ্ছে যে মুগ ডাল রান্না করছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর কিছু মাছ এভাবে খুলে খুলে দিব আর কি। আর ডিম ভুনাও করে নিয়েছি, কারণ দুপুরে রান্না করছি, দুপুরে রাতে দুইবারই খাবো। ডিম ভুনা করেছি আর মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছি। আর এদিকে এখন আমি রান্না করব সেটা হচ্ছে যে লাউ দিয়ে মুরগির মাংস। কে খাইছো জানি না, কে কে খাইছো অবশ্যই কমেন্টে জানাবা। তবে যারা লাউ বেশি পছন্দ করে না, ভালো লাগে না যাদের কাছে, তারা কিন্তু এভাবে রান্না করে খাইতে পারো, অনেক বেশি ভালো লাগবে।
আর লাউ কিন্তু গরমের মধ্যে শরীরের জন্য খুব ভালো, ঠান্ডা একটা খাবার। তো যারা পছন্দ করো না, যাদের ভালো লাগে না, তারা এইভাবে মুরগি দিয়ে রান্না করে খেতে পারো, ডাল দিয়েও খেতে পারো। তো আমি হচ্ছে আজকে মুরগি দিয়ে রান্না করছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর আমি কিছু বাটা মশলাও দিয়ে দিয়েছি। আমি যেহেতু গ্রামের মেয়ে, তো আমি বাটা মশলা দিয়েই রান্না করি সব সময়। এখানে রসুন, আদা, জিরা, দারচিনি, এলাচ, ধনিয়া সব কিছু, শুকনো মরিচ, আমি কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, সব বেটে নিয়েছি হাতের একদম ফ্রেশ মশলা। তারপর লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটা ভালোভাবে আরও যাতে কষাতে পারি এজন্যে আমি এখানে দিয়ে দিব আর একটু পানি। এতে করে হবে কি, মশলাটা অনেক বেশি কষানো হবে আর পুড়ে যাবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। যে পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো যখনই হয়ে যাবে তখন এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর সবাই আমরা জানি যে মশলা বেশি ভালো করে কষানো হলে কাঁচা গন্ধ আসে না, খেতে অনেক বেশি মজা লাগে। আর আমরা তো বাঙালি, আর খাওয়াটা যেন আমাদের কাছে মানে অনেক বেশি মজা না হলে ভালো লাগে না, তাই আমরা হচ্ছে মজাটা খুঁজি আর কি। তো মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ভালো মতো কষানো যখন হয়ে গেছে তখন আমি এখানে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ঢেকে দিব আর কি। আর অফ ক্যামেরায় অনেকবারই আমি নেড়ে চেড়ে নিয়েছি, কারণ লাউটা দিয়েছি যখন আমি লাউটা ধুয়ে রেখেছিলাম তার জন্য অনেক বেশি পানি উঠেছে। এই যে অনেক বেশি পানি উঠেছে, যার জন্য আমি আর পানি দেই নাই। আর অফ ক্যামেরায় অনেকবারই আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। যখন পানিটা কমে আসবে তখন ভালোভাবে কষিয়ে নিব আর লাউটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে লাউটা এখন সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো মতো কষিয়ে নিব। মাংস আর লাউ ভালোভাবে কষানো হয়ে গেলে একদম স্মুথ একটা মানে লাউটা স্মুথ হয়ে যাবে, তখন আমরা ঝোলের পানিটা দিয়ে দিব। আর লাউটা যারা হচ্ছে যে মানে মজা লাগে না এরকম বলো, তারা এভাবে অবশ্যই ট্রাই করবো। অনেকবারই বললাম, কিছু মনে করো না, মানে আমি চাই সবজি খাও সবাই।
এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিবে একদম লাল লাল ঝোল। কারণ এখানে আমি শুকনা মরিচটা বেটে দিয়েছি, যার জন্য এরকম লাল লাল হয়েছে। কিন্তু অনেক বেশি মুরগিটা না একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমার কাছে ঝালটা একটু ভালো লাগে, যাদের ঝাল ভালো লাগে না তারা স্কিপ করবো, অত ঝাল দিতে হবে না, কিন্তু আমার অনেক ভালো লাগে ঝাল ঝাল খেতে, তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি। আর আমার ফ্যামিলির সবাইও কিন্তু ঝাল ঝাল খায়, শুধু ছেলে মেয়েরা খায় না, ওদের জন্য আলাদা করে রান্না করেছি, মানে উঠিয়ে রেখেছি, তারপর আবার আলাদা করে ওদের জন্য রান্না করে রাখছি। আর আমার জন্য, আমরা ফ্যামিলির সবার জন্য এটা, আর ওদের জন্য লাউ দিয়ে আলাদা ঝাল দিয়ে অল্প একটু ঝাল দিয়ে রান্না করছি। আর বিকাল টাইমে আমরা সবাই মিলে তরমুজ খাবো। আর তরমুজটা যখন না এভাবে কেটে দেয়, এই ফালিটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ।